চাচা কখনো বাবার মত হয়না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আব্বা, 50 টাকা দেন।
50 টাকা? 50 টাকা দিয়ে তোমার কি হইব? এই নাও 100 টাকা নাও।
চাচা, আমার কিছু টাকা দেন।
কেন, তুই টাকা দিয়ে কি করবি?
চাচা, আমার শার্ট ছিঁড়ে গেছে, এই কারণে আমার টাকা লাগবে।
আজকে আমার কাছে টাকা নাই, অন্য একদিন নিস।
চাচা, ম্যাডাম আমাকে বলছে নতুন শার্ট পরে যাইতে, আর বলছে আমি যেন ছেঁড়া শার্ট পরে কখনো স্কুলে না আসি।
তোর ম্যাডাম কি বললো তাতে আমার কি? আর তুই মুখে মুখে এত কথা বলছিস কেন? আচ্ছা তুই একটা কথা বল, তোর আবদার পূরণ করা কি আমার ঠেকা পড়ছে? আর তুই কি আমার নিজের সন্তান? তোর বাপ রে কবে মরে গেছে, আর এই যে একটা ঝামেলা আমার গাড়ি দিয়ে গেছে। তুই একটা কথা বুঝোস না, আমার নিজেরও তো একটা সন্তান আছে, আমি তোর ইচ্ছা পূরণ করবো না আমার নিজের সন্তানের ইচ্ছা পূরণ করব? আর তুই যখনই সুযোগ পাস তখনই একটা না একটা আবদার করে বসোস।
চাচা, আপনি আমার সাথে এমন করতেছেন কেন? আমার বাবার সব সম্পত্তি তো আপনি দেখাশোনা করেন। আমার বাবার সম্পত্তিতে আমার কি কোনো অধিকার নাই? ওখান থেকে আমার একটা শার্ট কিনে দেন।
আর তুই কোন সম্পত্তির কথা বলছিস? তোর মনে নাই তোর বাবা যখন অসুস্থ ছিল তার সমস্ত খরচ আমি চালাইছি, আগে সেই টাকা পরিশোধ কর বাবা। আর তুই বড়দের সাথে কেমনে কথা বলতে হয় তুই সেটা জানোস না? এখনই তোর এই ভাব, যখন বড় হবি না জানি আমার সাথে কি করে বসোস। এক্ষুনি তুই এ বাড়ি থেকে বের হয়ে যা।
চাচা, আপনি যদি আমাকে বাড়ি থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব?
তুই কই যাবি কই থাকবি তা দেখে আমি কি করুম। এই সবুজ, এদিকে আয়। এক্ষুনি ওর এই বাড়ি থেকে বের করে দে, আর তুই তোর ছায়া যাতে আমার ছেলের উপরে না পড়ে নিয়ে যা।
ঠিক আছে কাকা, ওই আয় আয় যা, আর কোনদিন এই বাড়িতে আসবি না।
এত টাকা পয়সা দিয়ে কি করবো যদি পরকালের জন্য কিছু করতেই না পারি? এই দেখ, গুরুস্থানটা অপরিষ্কার হয়ে গেছে, গাছপালা দিয়ে ভরে গেছে। তুই বাজারে যা, যা কিছু কাজের লোক ঠিক কর।
আব্বা, তুমি তোমার ছেলের কথা শুনো, এখন আমার তোমার অনেক প্রয়োজন। আব্বু, তুমি চলে যাওয়ার পর আমি অনেক একা হয়ে গেছি। আব্বা, এখন আমাকে শার্ট কিনে দেওয়ার কেউ নেই। আপনি যখন ছিলেন আমার কোনো অভাব ছিল না। আপনার ভাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আজ আমার এই দুনিয়ায় কেউ নেই, আমি পুরো একা হয়ে গেছি। আজ আমি বড় অসহায়, আমার কেউ নেই।
বাবা, আমি তোমার সব কথা শুনেছি। তোমার মতন এই নিষ্পাপ শিশুকে যে ঘর থেকে বের করে দেয় তার মতন জালিম এই পৃথিবীতে কেউ নাই।